হ্যামিলনের বাঁশিওয়ালা কুমিল্লার মুরাদনগরের পাঁচবারের সাবেক এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। কেন তাকে হ্যামিলনের বাঁশিওয়ালা বলা হয়? কারণ আমরা পড়েছিলাম যে একজন হ্যামিলনের বাঁশিওয়ালার পিছনে পিছনে গ্রামের মানুষ, শহরের মানুষ, মানে একেবারে খুব এত বেশি জনপ্রিয় ছিল, তার পিছনে পিছনে মানুষ চলতে শুরু করেছিল। কুমিল্লার মুরাদনগর থেকে দীর্ঘ তেরো বছর তথা বাংলাদেশের বাহিরে ছিলেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, কিন্তু তার জনপ্রিয়তা একটুও কমেনি।
প্রিয় দর্শক, এক হ্যামিলিয়নের বাসিওয়ালার আগমন ঘটেছে বাংলাদেশের জাতীয় বিমানবন্দর, বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।
বরং তার নেতাকর্মীরা বলছেন যে দীর্ঘদিন তিনি দেশের বাইরে থাকার কারণে দেশের বাহির থেকেও দলকে নেতৃত্ব দিয়ে তার জনপ্রিয়তা আরো বেড়েছে, মানুষের মাঝে তার গ্রহণযোগ্যতা আরো বেড়েছে, কারণ তিনি দেশের বাহিরে দীর্ঘদিন থাকলেও তিনি মানুষের সুখে দুঃখে তার নেতাকর্মীদের মাধ্যমে পাশে ছিলেন। অবাক করা বিষয়, তিনি তখন এমপি, অথচ তাকে একটি মিথ্যা সাজানো মামলা একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় জড়িত করা হয় এবং সে মামলার কারণে তিনি বিদেশে যান। সেখানে গিয়ে যেটি হলো, সেখানে তিনি বিদেশে অবস্থান করছেন। মুরাদনগরের একটি এলাকায় একটি ইউনিয়নে অগ্নিসংযোগের ঘটনা ঘটে, সেখানে আওয়ামী লীগ নেতার ঘর পুড়ে ছাই হয়ে যায়। তিনি তার নেতাকর্মীদেরকে পাঠালেন এবং সেখানে তারা খোঁজখবর নিয়ে তাদের পাশে দাঁড়ালেন এবং দাদাকে জানালেন যে দাদা, তিনি তো আওয়ামী লীগ করেন, তাকে কি আমরা সহযোগিতা করব? তিনি বলেছিলেন, আমি শুধুমাত্র বিএনপির এমপি না, আমি মুরাদনগরের এমপি, আমি কোনো নির্দিষ্ট দলের না। দলের ব্যানারে এমপি হলেও আমার মুরাদনগরের প্রত্যেকটা মানুষের দায়িত্ব আমার উপরে রয়েছে। সে আওয়ামী লীগ নেতার মেয়ের চিকিৎসার জন্য তিনি বেশ কয়েক লাখ টাকাও খরচ করেছেন এবং তাদের ঘর নির্মাণ, তাদের কয়েকদিনের খাবার দাবার এবং অনেকদিন যাতে খাবার খাবার খেতে পারে নিজেরা রান্না করে, সেই ব্যবস্থাও তিনি করে দিয়েছিলেন। তার কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানের ধর্ম বর্ণ কোনো পার্থক্য নেই, যার কারণে মুরাদনগরের হিন্দুরাও তার মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছিল। তারা বলেছিলেন যে কায়কোবাদ সাহেবের মতো একজন ধার্মিক এবং জনপ্রিয় জনদরদি নেতাকে যারা মিথ্যা মামলায় সাজা দিয়েছে, অবিলম্বে সে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং যারা এই মামলা দিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে বলে দাবি করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। সময়ের পরিক্রমা, কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ মিথ্যা মামলায় যাদেরকে জড়িয়ে একুশে আগস্ট গ্রেনেড হামলায় সাজা দিয়েছিল, সেখান থেকে খালাস পেয়েছেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। তিনি আসবেন। তীর্থ কাকের ন্যায় মুরাদনগরবাসী অপেক্ষা ছিল, কখন আসবেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, কখন দেখবেন তার চেহারাখানি মুরাদনগরের মানুষ। আমরা দেখেছি দিন কি রাত মানুষ পরিশ্রম করেছে, গাড়ি ঠিক করেছে, নিজেরা গাড়িতে করে মধ্যরাতে সেই মুরাদনগর থেকে কনকনে শীতের মধ্য দিয়ে তারা একদম বৃদ্ধ মানুষ, হ্যাঁ, ছোট বড় সবাই মুরাদনগর থেকে এসেছেন বিমানবন্দরে। আপনারা দেখেছেন আজকের কায়কোবাদ সাহেবের আগমন এমন একটি অবস্থা তৈরি হয়েছে, মনে হয় যেন আজকে বিশাল কোনো সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন দাদা দাদা শব্দে আহ এত বেশি দাদা দাদা ডাকে বাংলাদেশের জাতীয় বিমানবন্দর আহ উচ্ছ্বাসিত ছিল। সেখানে শুধু একটি আওয়াজ ছিল, দাদাভাই দাদাভাই কায়কোবাদ কায়কোবাদ, এমন স্লোগানে। কেউ ফুল ছুড়ে দিচ্ছেন, কেউ ফুল মুসাফা করার জন্য হাত বাড়িয়ে দিচ্ছেন। মানুষজন এমন ভাবে তার গাড়ি ঘিরে ধরে রেখেছিলেন, মনে হয় যেন কত যুগ পর তার নেতাকে দেখলেন। অবশ্যই এক যুগ পরে তিনি দেশে এসেছেন, তবে তার জনপ্রিয়তা আগের চেয়ে বেড়েছে, তার প্রমাণ বিমানবন্দরে জনসমুদ্র পরিণত।